হিন্দু ধর্মে এত ভালো ভালো কথা আছে, আপনি সেখান থেকে কোনো উদ্ধৃতি পেলেন না, আপনি কোরআন থেকে উদ্ধৃতি নিয়ে কেন সেনাবাহিনীর মুখে স্লোগান আকারে বসালেন? তখন সুভাষচন্দ্র তার ডান দিকে দাঁড়িয়ে থাকা প্রধান সেনাপতি হাবিবুর রহমানকে দেখিয়ে বলছেন, আমার ডান দিকে হাবিবুর রহমান দাঁড়িয়ে আছে, ওরা ভারতবর্ষে সংখ্যায় কম, আমরা সংখ্যা গরিষ্ঠ হিন্দু, আমরা যদি আমিত্ব ফলাই, আমি আমি করি, তাহলে হাবিবুর রহমানরা নিজেরা একাকিত্ব বোধ করবে, এতে ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট হবে, আমাদের উচিত হচ্ছে ওদের বুকে টেনে নিয়ে কাজ করা। নেতাজি শিখিয়ে গেছেন আমাদের। বিশাল বারবান জঙ্গল দিয়ে নেতাজি যাচ্ছেন, ব্রিটিশের সৈন্যরা সরাসরি তার বুক লক্ষ্য করে গুলি চালিয়েছিল। সেদিনই নেতাজির মৃত্যু হতো। একজন ব্যক্তি দৌড়ে এসে নেতাজিকে জাপটে ধরলেন, সেই গুলিটা নিজের পিঠের মধ্যে বিঁধে নিলেন, বিঁধে নিয়ে নেতাজিকে বাঁচিয়ে দিয়েছিলেন। তার নাম কর্নেল নিজামুদ্দিন, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ। এটা ভারতবর্ষের ইতিহাস, আমাদের মনে রাখতে হবে। যে নেতাজির সেনাপতি শাহনাজ খান, যখন ভারতবর্ষ আর পাকিস্তান আলাদা হয়ে গেল, শাহনাজ খানের বাড়ি পড়ল পাকিস্তানে। তিনি বললেন, না, ভারত আমার মা, আমি পাকিস্তানে যেতে চাই না। তিনি ভারতবর্ষে থেকে গেলেন এবং স্বাধীনতার পর যখন লাল কিল্লায় জওহরলাল নেহরু জাতীয় পতাকা উত্তোলন করেন, শাহনাজ খান সেই পতাকাটাকে বেঁধে দিতেন। আমাদের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে লিখতে হয়েছিল যে অহরহ তব আহ্বান প্রচারিত শুনিতব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন মুসলমান খ্রিস্টানি। রবীন্দ্রনাথ ঠাকুরকে লিখতে হয়েছিল। এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন গাহি সাম্যের গান, যেখানে আসিয়া মিশে গেছে সবই সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। কাজী নজরুল ইসলামকে লিখতে হয়েছে। এবং এই বাংলার, এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের হিরো নেতাজি, সেই নেতাজিকে এলগিন রোডের বাড়িতে ব্রিটিশরা নজরবন্দি করে আটকে রেখেছিল। একদিন ব্রিটিশের চোখে ধুলো দিয়ে নেতাজি চলে গেলেন জার্মানে। জার্মানের রাষ্ট্রপতি তখন হিটলার। হিটলারকে গিয়ে বললেন, আমি জাপানে যাব, জাপান থেকে রেঙ্গুনে যাব, এখানে গিয়ে আমি ভারতবর্ষে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করব, সৈন্যবাহিনী একত্রিত করে আমাকে একটু সহযোগিতা করুন। সেদিন হিটলার একটা ছোট্ট সাবমেরিন নেতাজিকে দিয়েছিল, কারণ হিটলার মনে করলো যে ব্রিটিশরা তো জার্মানের শত্রু, এই ভারতবাসীও তো যা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করছে। একটা ছোট সাবমেরিন হিটলার দিয়েছিল নেতাজিকে। সেই সাবমেরিনের করে আটলান্টিক মহাসাগরের তলদেশ দিয়ে তিন মাস বিপদসংকুল যাত্রা করে নেতাজি পৌঁছেছিলেন জাপানে। ওপরে মার্কিন সেনা টহল দিচ্ছে, ব্রিটিশ সেনা টহল দিচ্ছে, দু দুবার আক্রান্ত হয়েছিল সেই সাবমেরিন।
সেই ডিজেলের মধ্যে ডিজেল ডিজেলের সেই সাবমেরিনের মধ্যে ডিজেলের গন্ধ, এক কোণে নেতাজির বসার জায়গা। তিনি চেয়ারে বসে বসে আগামী যুদ্ধের পরিকল্পনা করছেন আর সেটা মুখে বলছেন। তার সামনে একটি চেয়ার এবং টেবিলে রয়েছে একজন মাত্র ব্যক্তি, তিনি ডায়েরিতে সেগুলো লিখে রাখছেন। নেতাজি যা বলছেন তিনি লিখে রাখছেন। তার টেবিলে রয়েছে তিনটি বই, একটি হিন্দু ধর্মের গীতা, আর একটি মুসলমান ধর্মের কোরআন, আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস পথের দাবি। একদিন নেতাজি সেই ব্যক্তিকে বলল যে আমি তো ভারত মাকে স্বাধীন করার জন্য জীবন বিসর্জন দিতে প্রস্তুত, কিন্তু তুমি খামোখা কেন আমার সঙ্গে এই বিপদের মধ্যে আসতে গেলে? তুমি খামোখা কেন আসতে গেলে? তখন সেই ব্যক্তি বলছে, আপনি এত বড় মহান মানুষ, আপনি যদি দেশ মাতৃকার স্বাধীন করার জন্য জীবন বিসর্জন দিতে পারেন, আমি একজন সাধারণ মানুষ হয়ে ভারত মাকে স্বাধীন করার জন্য জীবন কি বিসর্জন দিতে পারি না? জাপানের কাছে পৌঁছে গেল সাবমেরিন। নিয়ম হলো সেই সাবমেরিন থেকে জলে ঝাঁপ দিতে হবে, তারপর জাপানের সাবমেরিনে উঠতে হবে। দুজন লাইফ জ্যাকেট পরে নিল। সেই লাইফ জ্যাকেট পরে সমুদ্রে ঝাঁপ দিল। সেদিনই নেতাজির সাথে সেই ব্যক্তি দুজনের সলিল সমাধি হতে পারত। আপনারা কি জানেন যে সেই ব্যক্তি যে নেতাজির সঙ্গে সেই বিপদ সংকুল যাত্রায় ছিল তার নাম কি? তার নাম আবিদ হোসেন, একদম মুসলিম সম্প্রদায়ের মানুষ। এটাই আমাদের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস। হিন্দু মুসলমান একসাথে আমরা ভারতবর্ষকে স্বাধীন করেছি। ভারতবর্ষের স্থাপত্য, ভাস্কর্য, শিল্প, কলা সর্বত্রই হিন্দু মুসলমান সবার অবদান রয়েছে বলেই আজকে ভারতবর্ষ এত সুন্দর হয়ে উঠেছে। আমাদের সেটা ভুলিয়ে দিতে চায় ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার। আমাদের মনে রাখতে হবে। নেতাজি পৌঁছলেন রেঙ্গুনে, সেখানে দিল্লি চলো ডাক দিলেন চারটি শনি সেনাবাহিনী তৈরি করে। সাংবাদিকরা জিজ্ঞেস করলো সুভাষচন্দ্রকে, আপনি তো দিল্লি চলো ডাক দিলেন, আপনার সৈন্যবাহিনীর স্লোগান কি হবে? কাল বিলম্ব করলেন না সুভাষচন্দ্র, তিনি বললেন আমার সৈন্যবাহিনীর স্লোগান হবে ইন্তেখাব ইতমাত কুরবানি। সাংবাদিকরা বলল, আপনি হিন্দু পরিবারের সন্তান, উপনিষদ আপনি গুলে খেয়েছেন, গীতার প্রতিটি শ্লোক আপনার মুখস্থ, হিন্দু ধর্মে এত ভালো ভালো কথা আছে, আপনি সেখান থেকে কোনো উদ্ধৃতি পেলেন না, আপনি কোরআন থেকে উদ্ধৃতি নিয়ে কেন সেনাবাহিনীর মুখে স্লোগান আকারে বসালেন? তখন সুভাষচন্দ্র তার ডান দিকে দাঁড়িয়ে থাকা প্রধান সেনাপতি হাবিবুর রহমানকে দেখিয়ে বলছেন, আমার ডান দিকে হাবিবুর রহমান দাঁড়িয়ে আছে, ওরা ভারতবর্ষে সংখ্যায় কম, আমরা সংখ্যা গরিষ্ঠ হিন্দু, আমরা যদি আমিত্ব ফলাই, আমি আমি করি, তাহলে হাবিবুর রহমানরা নিজেরা একাকিত্ব বোধ করবে, এতে ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট হবে। আমাদের উচিত হচ্ছে ওদের বুকে টেনে নিয়ে কাজ করা। নেতাজি শিখিয়ে গেছেন আমাদের। জানেন, উনিশশো চুয়াল্লিশ সাল বারবান জঙ্গল দিয়ে নেতাজি যাচ্ছেন, ব্রিটিশের সৈন্যরা সরাসরি তার বুক লক্ষ্য করে গুলি চালিয়েছিল। সেদিনই নেতাজির মৃত্যু হতো।
একজন ব্যক্তি দৌড়ে এসে নেতাজিকে জাপটে ধরলেন, সেই গুলিটা নিজের পিঠের মধ্যে বিঁধে নিলেন, বিঁধে নিয়ে নেতাজিকে বাঁচিয়ে দিয়েছিলেন। তার নাম কর্নেল নিজামুদ্দিন, একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ। এটা ভারতবর্ষের ইতিহাস, আমাদের মনে রাখতে হবে। সেটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে বর্তমানে। আপনারা জানেন যে নেতাজির সেনাপতি শাহনাজ খান, যখন ভারতবর্ষ আর পাকিস্তান আলাদা হয়ে গেল, শাহনাজ খানের বাড়ি পড়ল পাকিস্তানে। তিনি বললেন, না, ভারত আমার মা, আমি পাকিস্তানে যেতে চাই না। তিনি ভারতবর্ষে থেকে গেলেন এবং স্বাধীনতার পর যখন লাল কেল্লায় জওহরলাল নেহরু জাতীয় পতাকা উত্তোলন করেন, শাহনাজ খান সেই পতাকাটাকে বেঁধে দিতেন। সেই শাহনাজ খান লাল বাহাদুর শাস্ত্রীর মন্ত্রিসভায় কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন এবং উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ লাগলো। তখন কিছু মানুষ বলল শাহনাজ খানকে পদত্যাগ করতে হবে। কেন পদত্যাগ করতে হবে? কারণ শাহনাজ খানের ছেলে পাকিস্তানি সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, শত্রু দেশের ক্যাপ্টেনের বাবা এদেশের কেন্দ্রীয় মন্ত্রী থাকতে পারে না। তো লাল বাহাদুর শাস্ত্রী পাত্তা দিলেন না কথাটায়। সেই যুদ্ধে পাকিস্তান পরাজিত হলো এবং ভারতের সৈন্যবাহিনীর হাতে শাহনাজ খানের ছেলের মৃত্যু হলো। তখন সবাই বলতে লাগলো শাহনাজ খানকে যে আপনি এবার যান পাকিস্তানে গিয়ে অন্তত
যারা পিছন থেকে মিছিল করে নিয়ে আসছেন ওই তৃতীয় রোডে ঢুকবেন, এদিকে আর জায়গা নেই। প্রচুর বড় বড় মিছিল আসছে তৃতীয় রোডে।
আপনি শাহনা আপনি পাকিস্তানে যান, আপনার ছেলের শেষ কাজে আপনি যোগ দিন। সেদিন শাহনাজ খান বলেছিলেন, আমার ভারত মায়ের শত্রু যে, সে আমারও শত্রু, ফলে যাওয়ার প্রয়োজনীয়তা নাই। এটাই ভারতবর্ষের ইতিহাস, এটা মনে রাখতে হবে।